SOUMITRISHA Kundu তথা মিঠাই, যিনি কিনা টেলি অভিনেত্রী, খুব জনপ্রিয় এবং মিঠাই সিরিয়াল করেই সে খুব জনপ্রিয় লাভ করেছে এবং রিসেন্টলি তাকে কিন্তু দেখা গেছে দেবদার প্রধান মুভিতে এবং তারই মাঝখানে কিন্তু এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে তার নাকি অহংকার বেড়েছে। তো প্রধান সিনেমা করার পরেই কিন্তু তার অহংকার বেড়েছে এমনটাই শোনা যাচ্ছে এবং যেহেতু সে দেবদার বিপরীতে কাজ করেছে, তারই সহ অভিনেত্রী তন্নি লাহা রয় তিনি কিন্তু ইনস্টাতে একটা স্টোরি দিয়েছেন এবং সেখানে তিনি কিন্তু কারোর নাম উল্লেখ না করে সেখানে তিনি লেখেন যে এখন তারা অনেক বড় হয়ে গেছে এবং সেই জন্য আর দরকার নেই, তাই আনফলো করে দিয়েছে, আরও উন্নতি হোক, গড ব্লেস you. এই স্টোরি দেওয়ার পরেই কিন্তু টেলি পাড়ায় টলি পাড়ায় কিন্তু গুঞ্জন শোনা গিয়েছে যে তন্নি লাহা রয় কিন্তু মিঠাইকেই এই কথা বলেছে, অর্থাৎ SOUMITRISHA কুণ্ডুকে তার নাকি অহংকার বেড়েছে, তাই সে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার পুরনো সহ অভিনেত্রীদের কিন্তু আনফলো করে দিয়েছে। তো এই ঘটনাটা কতটা সত্যি, আদৌ কি SOUMITRISHA কুণ্ডু সেরকমই? কিন্তু তার সঙ্গে কিন্তু মিঠাই পরিবার অর্থাৎ আদ্রিত, তন্নি লাহা রয় সবার সঙ্গে কিন্তু তার যথেষ্ট ভালো সম্পর্ক ছিল অভিনয় চলাকালীন। তাহলে রিসেন্টলি কেন এমন শোনা যাচ্ছে বা তন্নি লাহা রয় কেনই বা এরকম কথা তুলেছে মিঠাইয়ের বিরুদ্ধে? তো ব্যাপারটা হলো তখন তাকে কিন্তু জিজ্ঞেস করা হয় ওরফে SOUMITRISHA কুণ্ডুকে যে সে কেন আনফলো করেছে এবং তার নাকি অহংকার বেড়েছে এমনটাই শোনা যাচ্ছে। তখন তিনি কিন্তু সম্পূর্ণ ব্যাপারটাকে হেসে উড়িয়ে দেয় এবং তিনি বলে যারা খেটে আজকে উপার্জন করে এবং খেটে অনেক দূর এগোয় তাদের কিন্তু কখনোই অহংকার হয় না এবং এই সমস্ত খবর আপনারা কোথা থেকে নিউজ পান? তো এইরকম একটা কথার মাধ্যমে কিন্তু সে তার বক্তব্য শেষ করে। তো এখনও কিন্তু মানুষের মনের মধ্যে গুঞ্জন একটা রয়েছে ধারণা যে সত্যিই কি তার অহংকার বেড়ে গেছে দেবদার বিপরীতে অভিনয় করে এবং বড় পর্দায় তাকে দেখতে পেয়ে গিয়ে। তো আপনাদের কি মনে হয় যে সত্যিই কি SOUMITRISHA কুণ্ডুর অহংকার বেড়েছে দেবদার মতো একজন সুপারস্টারের অপোজিটে অভিনয় করার সুযোগ পেয়ে এবং বড় পর্দায় অভিনয় করার সুযোগ পেয়ে? এবং আরও একটি কথা শোনা যাচ্ছে দেবদার পরবর্তী ছবি খাদানেও নাকি SOUMITRISHA কুণ্ডুকেই দেখা যাবে। তো যেহেতু তার সামনে এখন বড় বড় কাজ রয়েছে, বড় পর্দায় তিনি কাজ করছেন, সুতরাং সে কি তাহলে আর ছোট পর্দায় ফিরে যেতে চান না এবং সেই কারণেই কি তার অহংকার বেড়েছে? তো এই মতামত আপনাদের কি মতামত আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমার মনে হয় যে সেরকমটা কিছু না, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান।